পাগলা হয়ে গেছে। ধরো তো এখান ধরো, এটাই ধরো।
এই দুইখানে টান দিয়ে এনে বান্ধব কেন?
শিং মারি ধরো।
সিংহের কিন্তু মারাত্মক ধার, যেটা মারিবে সেটা খবর হয়ে যাবে, বুঝছেন? অনেকগুলো গরু খুদ করছে, ওর কাছে যায় যায় তাকে খুদ করে। এই গেল গেল ভাই ভাই, বানটা খুলে যাবে, বানটা খুলে যাচ্ছে। এই যাবেন, হ্যাঁ দুইটা একটা বান দিচ্ছেন তো, এই বানটা তো আর মাথা গিঠো নাই।
পাত ধরে আট দাও।
পাত দড়িখানে না আটে দাও তো,
তো ঘরত আটে না গেলে যখন বাঁধি তখন, এখন আটে গেলে ঝামেলা করবে না।
না করে। ওই চোখের ডাং লাগিছে নাকি ভাই?
না চোখ টাকা যাবে।
ওই যে চোখটা মন দিছে।
হ্যাঁ খোলা হয়, এইটাই ওমরা করেছে, মানে মুই সত্তা তো এটা
সামনে সামনে কি বান দেওয়া লাগবে?
মানে টানো,
ওই বানটা আর একটু টাইট দেওয়া লাগবে ভাই।
তাই দাও, তাই দাও।
হ্যাঁ হ্যাঁ,
না অতটুকু হবে না, হাঁটি দেন পাই। আমি সত্যি এই উঠ, হট হট। এখন মাটি আছে মোটামুটি, মোটামুটি আট দাও, বেশি আট দেন।
এই এক দেড় হাত দাও, বেশি দেন না। অতখান দিলে তো, অত কম দিলে তো হাঁটির বাড়িবে না ভাই।
বানটা দিব না। আর হ্যাঁ,
আরে ভাই বহুদিন পর বেড়াইছে না,
মাটির সুন্দর আছে সমস্যা তো ওই জায়গায়।
বাং দিছেন?
মাটি সহ খায় জানেন, এত অত্যাচার।
হ্যাঁ,
ওই এর আগের গরুটা বাইর করলাম, ওটাও মাটি খায়।
ইয়ার অভাব।
হ্যাঁ, লবণের অভাব, লবণ মানে আয়োডিন।
আর গিরে না নিজত ফসকা করে খুলে দেবো, নাহলে কাটি দেবো। দিকে বান দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, শিং মারি দিলে তো ভাঙি যাবে।
মারো।
হট হট।
এটা কি করছেন তোমার? অতবার টাইট দিলে হয়। ধরো আর বন্ধ করো, দড়ি খোলো।
দড়ি খোলো, দড়ি খোলো।
দাঁড়াও, এখন ধরে
হ্যাঁ, আর খান দড়ি ঠেঙান না হোক। নাই, আর দড়ি না, আর দড়ি দিয়ে কি করি?
হ্যাঁ না
ধরো, ধরো দড়ি মিলাও। এই ছোটটা সামনে দাও,
তিনখান থাকলে মগ খান দাও,
ছোটখান সামনে দাও, এইখান থেকে দাও।
তিনখানে তো আছে, একটা দুইখান আছে আর একটা একখান আছে।
একখান মগ দাও।
একখানে ছোটখান ধরে সামনে যাও তো, ছোটখান ধরে সামনে যাও, দাও আগাও।
দাও না, দুইজনের সামনে দেওয়া
দুইখানে সামনে দিয়ে নাকি নড়ি নড়ি ফেলেছে।
দুইখান সামনে ওটা সামনে পাবেন,
মানে একখান সামনে দেন, একখান একখান
বেশি বুঝেন। একখান ধরে যাও, সামনে যাও,
একখান দুইজন যাবো নাকি? কি আরেকখান দাও, আরেকখান দড়ি দাও তো, আছে তো।
যাও, দুইজন যাও, যাও। দড়ি কেন ওইখান ধরো না ভাই, হাত ধরে কি করবেন?
দড়ি আর লাগবে না।
ওইটা তো পিছনে তো ওইখান দিয়ে আসবে না তো।
কি আটকিবেন একটু দেখবো, যাও। আটকিবেন তাই করে যাও, আগাও।
ভালো করে নাও, দড়িখান তো আনতে দাও।
হ্যাঁ, দুইটা দড়ি এক মিনিটে দেখেনি।
না না, ওই পাক দিয়ে আসুক, ওই পাক দিয়ে আসুন না।
এই বাগ দিয়ে আছে কোথা এখান, এই দিকে যাও, হয়েছে, যাও।
তোমরা ওই পাশে যাও।
টান দাও তোমার, টান দাও, খালি হওয়া কেন, টান দাও তোমার সামনে যাও, কিছু করবে না, যাও যাও সামনে যাও। আর ওকে ডাঙ্গের দরকার নেই, যাও করে ওই আগাছ আগাও, সমস্যা করে আগাও,
আস্তে আস্তে আস্তে।
তুই হাত করে ধরে আগে আর ওইটা দলজন ধর দুজন।
যাও। দড়ি ধরে কি না কাছে যাও, দড়ি না তোমার এখনকার দড়ি দিয়ে গরু যাবে, যাও তোমার সামনে যাও।
ও তুই পাশাই না, তুই পাশে ধর করে।
আগাও ভয় কি দেখি ভয় পান লাগে, যাও
ঠিক আছে, আর লাগবে না, আর কাম আছে।
যাও, ওই আগাছ আগাও, সমস্যা নেই, আগাও আগাও, খালি সাইডটা ধরবে, সাইডে তো কোনো পড়ি না, যাও, সমস্যা নেই, যাও যাও, যাও, সাথে কি হয়েছে, যাও, পাকা রাস্তা পার হয়ে তো যাওয়ার পাবে না, যাও, সাইডে তো না জানবে, ভয় পান না, যাও।
এই দেখেন পড়ি আনে শাল পাগলা আগের মতো উঠে যাবে।
তাড়ি নড়িবে তাড়ি মা কালোর ডাঙ্গ পাঠান।